দর্শক শ্রোতাবৃন্দ, কথায় বলে বিড়াল সাধে গাছে উঠে না। আসলেই কথাটা ঠিক। বিড়াল তার প্রয়োজনে গাছে উঠে। আপনারা দেখতে পাচ্ছেন একটি গাছের চূড়ায় বিড়ালের উপস্থিতি। এই বিড়াল বলতে গেলে উভচর প্রাণী এবং খুবই বিশ্বস্ত প্রাণী মানুষের কাছে। বিড়ালের অনেক ইতিহাস ঐতিহ্য আছে। বিড়াল মুনিবকে পছন্দ করে এবং বিড়াল দেখতে খুবই সুন্দর। ছোট শিশুরা এবং বড়রা সবাই বিড়ালকে পছন্দ করে। তো বিড়াল দেখতে পাচ্ছেন রোদ পোহাচ্ছে একটি সাদা বিড়াল একটি বড় গাছের চূড়ায়। ছোট ছোট ছেলেমেয়েরা যা দেখে খুবই মজা পায়। দেখতে পাচ্ছেন একটি প্রাইভেট গাড়ির বিচরণ। তো আবহমান বাংলার ইতিহাস ঐতিহ্য সবাই জানেন। আমাদের আছে অনেক ইতিহাস, অনেক ঐতিহ্য। সবুজ প্রান্তর মাঠ, ক্ষেত খামার, বাড়িঘর, প্রাকৃতিক পরিবেশ, গাছগাছড়া, আরও কত কি। তো যে কথা বলছিলাম, বিড়ালের উপস্থিতি দেখতে পাচ্ছেন না, বিড়াল গাছ থেকে এখন নেমে যাচ্ছে, এই যে নেমে গেল। তো প্রাণীদের এই ধরনের বিচরণ সবার কাছে খুব ভালো লাগে এবং সবাই বলতে গেলে খুব মজা পায়। বিড়াল মাছের কাঁটা খেতে পছন্দ করে, মাছ খেতে পছন্দ করে, আরও কিছু কিছু পছন্দ করে এবং আদো আদো রোদে বিড়াল ঘুমাতে পছন্দ করে, এটা সবাই জানে। আমরা আল্লাহর সৃষ্ট মানুষ এবং পশু পাখি আল্লাহর সৃষ্ট। আমরা পশুদের প্রতি নির্দয় ব্যবহার করব না, যদি না মানুষের পশুরা কোনো ক্ষতি না করে। যে যেখান থেকে অনুষ্ঠানটি দেখছেন সবাইকে আজকের আমাদের রক্তিম শুভেচ্ছা এবং আমাদের এই প্রাকৃতিক পরিবেশ উপভোগের জন্য সবাইকে জানাই আন্তরিক অভিবাদন। সবাই ভালো থাকুন এবং আমাদের চ্যানেলকে সবাই এই বিরল।